আচ্ছা, আমরা রাইট now আছি কেউক্রাডং এর রোড, যেটা নতুন যে রাস্তা হয়েছে কেউক্রাডং এর, সেই রাস্তায়। তো আপনারা হয়তো বা দেখছেন কেউক্রাডং এ প্রথম যখন নভেম্বরের এক তারিখে খুললো না, নভেম্বরের এক তারিখে খুলে দিছে।
হুম, নভেম্বর এক তারিখে।
তারপরে ঢাকা থেকে কিছু ভাই ব্রাদার বাইকাররা আসছে। আমি তাদের অসম্মান করতেছি না, তারাও তার জায়গা থেকে বেস্ট, কিন্তু আমার মাথায় ঢুকতেছে না তারা পড়লো কিভাবে, এই রাস্তায় পড়লো কিভাবে। এই ব্যাপারে কি দাদা কিছু জানেন?
এই ব্যাপার হচ্ছে গিয়ারের সমস্যা। যাদেরকে বলে এক নাম্বার দিতে, তারা দুই নাম্বারকে বলে এক নাম্বার গিয়ার।
আচ্ছা,
যখন উঠতে গিয়ে আর পারতেছে না তখন পড়ে যায়। এই পর্যন্ত বর্তমানে আমাদের গাইড সদস্য আছে আহত যারা ছয় সাতজন আছে মেডিকেলে।
মেডিকেলে একটু দাদার কথা হয়তো আপনার না বুঝতে আমি আমি ক্লিয়ার করতেছি।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এই কেউক্রাডং আসার সময় অবশ্যই তো গাইড লাগে, যেমন আমরা দুজন গাইড আনছি, আর আপনারা হয়তো বা জানেন কয়টা বাইকের জন্য কয়জন মানুষের জন্য কয়টা গাইড, এটা অন্য ভিডিওতে বলে দিছিলাম। সো এই আমাদের যখন এই বাইকার ভাইরা আসে তখন যখন গাইড নেয়, এই গাইডটা আমাদের বাইকের পিছনে করে আনছে। তো আল্লাহর বান্দা নিজে তো পড়ছে পড়ছেই, এই পর্যন্ত ছয় থেকে আটজন গাইড আছে হসপিটালে, মানে হাত পা ভেঙে গেছে গা। মানে আমি কল্পনার অতীত যে কি, মানে এখানে এসে গাইড নিজে মরছে, গাইড লয়া মরছে। এখন সে বলছিল যে এখানে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টের মেন রিজন যেটা, কারণটা হচ্ছে এখানে দুইটা একটু আপহিল আছে, ওখানে থ্রোটলের সাথে গিয়ারের যেই একটা মানে যেটাকে কি বলে আহ ওটাকে combination, right, thank you, combination যখন না হবে তখনই হচ্ছে আপনার গাড়ি পড়ে যাবে। সো অনেকে আছে একটু নিউবর্ন বেবি, নিউবর্ন যারা নতুন অল্প কিছু যাবত বাইক চালায়, তারা থ্রোটলটা বেশি দিয়ে ফেলেন আর গিয়ার রাখে না গিয়ারে, এতে করে গাড়ি উঠবে কিন্তু আপনার ইয়ে ক্লাচ প্লেট অথবা পিস্টন ডাউন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, গাড়ির ক্ষতি হবে, কিন্তু পড়বেন না। আর আরেকটা মান আরেক রকমের মানুষ আছে নিজের এক্সপার্ট প্রমাণ করার জন্য গিয়ার বেশি রাখেন, ক্লাচ ধরে ধরে গ্যাঁ গ্যাঁ করতে করতে দেন আর শক্তি পায় না, খুব তাড়াতাড়ি মানে কুইক শিফটার ভাবে গিয়ার চেঞ্জও করতে পারে না, তাই গাড়িতে শক্তি পায় না, দেন পড়ে যায়। ভাই এটা করবেন না, গাড়িতে এক গিয়ারে রাখেন, থ্রোটল কম দেন, আরপিএম রাখেন চার থেকে পাঁচ, আপনার স্পিড রাখেন এক গিয়ারে আপহিলের সময় পনেরো থেকে বাইশ, that's it ভাই, আপনার গাড়িরও প্রবলেম হবে না, আপনিও পড়বেন না। নিজের বেশি এক্সপার্টও প্রমাণ করেন না, আবার গাড়িটারও ক্ষতি করেন না। আমি মনে করি এতটুকু মেনটেন করলে কি আর পড়বে না দাদা?
না না, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা দেখে পড়ছিলেন নি?
না, আমাদের পড়া হয়নি, কিন্তু
এই দাদা আরটিআর লইছে। হ্যাঁ
আমাদের পড়া হয়নি। টুরিস্ট যারা নিয়ে নিয়ে আসতেছে তারা ফেলে দেয়।
হ্যাঁ
যেমন ধরেন ট্রেন, আমি বলছি এক নম্বর লাগান, এরা বলছে লাগাইছি লাগাইছি, ওটার সময় দেখতেছি দুই নম্বর লাগাইছে, ব্রেক ধরতে যে ক্লাস ছিবে ফেলে দেয় ডাইরেক্টলি।
জি জি
এখন আমাদের অনেকজন গাইড অবস্থা খারাপ, আর পিছনে ওঠে না এখন। এখন এরা বলে যে হয়তো আমরা চালাইতে পারলে আমাদেরকে দেন, না হলে আমাদেরকে আলাদা একটা বাইক দেন।
আচ্ছা, কারণ ছয় জন আট জন অবস্থা খারাপ,
যেহেতু হ্যাঁ ওরা তো টাকা পায় মনে করেন একদিনের বেতন, কিন্তু আমার তো এক মাসের অবস্থা খারাপ হয়ে যাবে।
সেটাই তো জীবন শেষ, আর হাত পা ভেঙে গেলে আরো আরো
তার কারণে হ্যাঁ হাত পা ভেঙে ভাঙতেছে তো, কেউ এদিক দিয়ে চোট লাগতেছে, কে এখানে লাগতেছে, কে গায়ে এখানে লাগতেছে।
ওহো।
আটশো টাকা বেতন পাবে করতেছে, এর জন্য সমস্যা।
হুম। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, কেউক্রাডংয়ে এখন আসতে আগে যেরকম এনআইডির ফটোকপি এগুলো লাগতো, এখন তার সাথে রুমা বাজার থেকে যখন বের হবেন পুলিশ চেকপোস্টে মানে থানাতে আপনার ড্রাইভিং লাইসেন্স শো করতে হবে, রাইট?
হ্যাঁ অবশ্যই ড্রাইভিং লাইসেন্স।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি কেউক্রাডংয়ে কিন্তু আপনি এখন ঢুকতে পারবেন না। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা মাথায় রাখবেন, ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউক্রাডংয়ে আইসেন না। বাট এটা কিছুই না, এই যে ড্রাইভিং লাইসেন্স লাগবে এটা আমরাই আমাদের ব্যর্থতার ফল এখন ড্রাইভিং লাইসেন্স শো করতেছে। সো করার কিছু নেই ভাই, সবাই ভালো থাকবেন, বাই।
কিছুদিন পর মেডিকেল ইন্স্যুরেন্সও লাগবে।